এনে টিফিন আর এই যে জলের বোতল, টিফিন দিয়ে দিলাম, নিজেরটা নিজে গিয়ে গিয়ে খাবি, কারোর কাছ থেকে কোনো টিফিন নিয়ে খাবি না, কোনো বন্ধু বান্ধবের সঙ্গে আগেই বলেছি বন্ধু বন্ধু অত করবে না, বন্ধু চিনে শুনে মিশবে তার সাথে। পৌঁছে যাবি কলেজে, পৌঁছে গিয়ে আগে আমাকে ফোন করবি। কলেজ শেষে কলেজের শেষে কোথায় যাবি সিনেমা দেখতে? কোনো সিনেমা টিনেমা দেখতে যেতে হবে না, কাউকে অত বিশ্বাস করো না, তোমাকে আমি আগেই বলেছি অত বন্ধু বান্ধবী করবে না। কিন্তু কিন্তু পড়তে যাচ্ছ, কলেজ যাচ্ছ, পড়াশোনাটা করো, করে বাড়ি চলে আসো। আর যেখানে যেটা যেতে হয় আমাদের সাথে যাবে, বা মা আছে তোমাকে পার্কে নিয়ে যাবে, সিনেমা দেখতে নিয়ে যাবে, কলেজে যাওয়ার জন্য ওইটা না। যখন বাবা মা হবি তখন বুঝবি মা বাবার জ্বালাটা কোথায়, মা বাবা এত কথা কেন বলে। কলেজে কোথাও একা একা ঘুরে বেড়াবি না, পড়তে যাবি, টয়লেট যাবি, যেখানে যাবি বন্ধু বান্ধবের সবাই সবাই একসঙ্গে তারপরে যাবি, একা একা ঘুরবি না। আর ফেরার সময় ফাঁকা টোটো, অটো, রিক্সা এগুলো তো কিন্তু উঠবি না, যেগুলোতে লোকজন আছে সেইভাবে উঠবি। আর পৌঁছে যাবি আগে আমাকে ফোন করবি, ফেরার সময় আবার ফোন করবি, টোটোতে ফোন করতে করতে তারপরে বাড়ি আসবি, ঠিক আছে? হ্যাঁ, যে মা বাবা এত বকবক কেন করে, তোমাদের ভালোর জন্য বলে, খারাপের জন্য বলে না। মার কথা সবসময় শুনে চলতে হয়, ঠিক আছে? যাও, সাবধানে যাও, পৌঁছে কিন্তু আমাকে ফোন করতে ভুলবি না। হ্যাঁ হ্যাঁ।